প্রেমিকাকে উত্ত্যক্ত করছিল প্রত্যেক দিন, আর এই ঘটনার তদন্ত করতে গিয়েই একদল অস্ত্রসহ দুষ্কৃতীকে গ্রেপ্তার করল সোনারপুর থানার পুলিশ। কি হয়েছে এবার আসি ঘটনাতে। সোনারপুরের শীতলার বাসিন্দা সুচিস্মিতা সর্দার তার প্রাক্তন প্রেমিক গৌতম গায়েনের নামে সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন যে গৌতম প্রতিনিয়ত সুচিস্মিতাকে কয়েক মাস ধরে হুমকি দিচ্ছিল এবং টাকা চেয়ে নানান ধরনের ব্ল্যাকমেল করছিল, সুচিস্মিতাকে কোম্পানি থেকে বার করে দেবেও বলছিল। ঠিক তখনই গৌতম সোনারপুরে তার প্রেমিকের বাড়িতে চলে আসে বন্দুক নিয়ে। সোনারপুর থানার পুলিশ গৌতমকে গ্রেপ্তার করে এবং একটি আর্মসের কেস রিজু করে তদন্ত শুরু করে। তারপরেই গৌতমকে পুলিশ গ্রেপ্তার করে। তদন্তে উঠে আসে গৌতমকে সাহায্য করেছিল আরও দুইজন, হাসু রহমান লস্কর বহুরুর বাসিন্দা, আরেকজন হলো মনিরুল শেখ, তার বাড়িও বহুরুর দিঘির পাড় লস্করপুরে। তাদের কাছ থেকে অস্ত্র উদ্ধার হয়। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে seven M M semi automatic পিস্তলও ছিল, একটি ম্যাগাজিন ছিল ও দেশীয় ওয়ান শাটার বন্দুকও উদ্ধার করে। তিন রাউন্ড গুলিও উদ্ধার হয়। ধৃতদের আজকের বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্তে সোনারপুর থানার পুলিশ। ঠিক কী কারণে এই ঘটনা ঘটেছিল তা পুলিশ খতিয়ে দেখছে।